আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজকে দেশে যাওয়ার জন্য আসছি কাউন্টারে। তো এখন একটা টিকিট কাটে তারপর দেশে চলে যাব। তো অনেকক্ষণ ধরে টিকিট কাটে এখানে দাঁড়ায় ছিলাম। তো দাঁড়ায় থাকতে থাকতে পুরো বোর হয়ে গেছি। তো কিছুক্ষণ পরে আমাদের গাড়িটা চলে আসলো। আমাদের গাড়িটা হইতেছে আমাদের শ্যামলী পরিবহন। তো গাড়িটা চলে আসছে, তো আমরা এখন চলে যাব। তো গাড়ি চড়ার পরে আমাদের এটা হইতেছে আপনার ফ্লাইওভার, এটা হইতেছে আমাদের বাইপাইল পার হয় আর কি, বলিভদ্র এখানে ফ্লাইওভার। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু ঢাকা শহর মানেই গ্যাঞ্জাম, এটা হলো একটা বিষয়, বিশেষ করে অটো। তো যাই হোক, যাওয়া যাক। এখানে আমি জ্যামের মধ্যে পড়ে গেছিলাম কিছুক্ষণ। তো তারপরে দেখেন গাড়ির পুরা স্পিডে যাইতেছে, এখন সেই রকম স্পিডে যাচ্ছে গাড়ি। বিষয়টা হচ্ছে একটা কথা কি, বাংলাদেশের গাড়ি মনে হয় হাইস্ট 90-95 এটার ভিতরে থাকে। আমি যে গাড়িতে গেছি এটা হলো শ্যামলী পরিবহন দিনের বেলা। তো এখানে গাড়ির স্পিড উঠছিল হাইস্ট 92, আমি পুরাটাই দেখছি হাইস্ট 92। এটা একদম পুরো হাইওয়ে ফাঁকা রাস্তা, এরকম রাস্তার মধ্যে গাড়ি 92 চলে। তো যাই হোক, একটা বিষয় হচ্ছে গাড়ি যখন চলে ভুল করে এরকম কেউ ফোন বার করে দেবে না, নাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
A few moments later.
এখন আইসি ওই ব্যাগ থেকে নামিয়ে দিছি, হাফ টাইম দিছি আর কি, রাস্তার মাঝখানে গাড়ি খাড়া করলো। এটা হইতেছে বগুড়ার একটু আগে সিরাজগঞ্জ পার হয়। এখানে গাড়ি খাড়া করছি, গাড়ি খাড়া করে নামলাম। যে পরিমাণ গরম, মাথায় নষ্ট, প্রচুর পরিমাণ গরম। আর জায়গাটা অনেক সুন্দর, এই যে অনেক মানুষ আছে, জায়গাটা অনেক সুন্দর। খাওয়া দাওয়া করে আইলাম, ওদিকে ভিতরে প্রচুর এক গরম, মানুষের ঘামের গন্ধে থাকা যায় না রে বাপরে বাপ। আর শ্যামলী গাড়ি দিয়ে একটা পচা গাড়ি, গাড়ি থেকে চড়ে। সেই 11টার সময় চড়ছি, 11টা 12টা 1টা 2টা, এখন বাজে মানে 2:30 কি 3টা বাজে। পরে 4-5 ঘন্টা ধরে হে বেটারা এ নিয়ে আইছি, কি জানি করে জানার না, বগুড়া না, এটা সিরাজগঞ্জ পার হয়, সিরাজগঞ্জ পার হয় একটা স্টেট এখানে, মানে কি একটা অবস্থা। আচ্ছা গাড়ি ঠিক করতেছে, গাড়ির কি জানি হয়েছে, গাড়ির পিছনে বেলে সামনের চাকার ব্রেক নষ্ট হয়ে গেছে। এই হলো বিষয়। আর এমন যে পরিমাণ গরম, একটা যদি মানে পাতা যদি লড়তো মনটা শান্তি পাইতো। দেন আর একটা বিষয় হচ্ছে যে গাড়ির যে একটা গন্ধ, এই গন্ধতে এমনিতে থাকা যায় না। দ্বিতীয়ত হইতেছে যে যে পরিমাণ গরম রে বাপরে বাপ, এই গরমের কারণে আপনারা মানে অতিষ্ঠ আর কি কওয়া যায়। গাছের একটা পাতা যদি লড়তো তাহলে ভাই মনটা শান্তি দেওয়া যাইতো। এখানে আরেকটা বিষয় কি, যেখানে গাড়িটা খাড়া করছে এটা হচ্ছে বগুড়া আর কি। তো এখানে অনেক পরিমাণ পাখি আছে, আমার দেখে জিনিসটা ভালো লাগছে। তো পাখিগুলোর কাছে যেতে এগুলো উড়ে যেতেছে, আমি ভিডিওটা করতে পারিনি ঠিক মতো।
তো কি বলবো, জেনেই যাই এদিকে গাড়ি। আর এই যে স্টেশনে গাড়িটা খাড়া করছে, এখানে অনেক গাড়ি আছে, মানে কমসে কম 50-60টা গাড়ি একসাথে খাড়া করছে, এখানে পার্কিংয়ে রাখছে। আর এটা হইতেছে আপনার দেখেন ভালো একটা ভিউ। গাড়ি আছে অনেক, মানুষও নামছে অনেক, কিন্তু রে ভাই এই যে রেস্টুরেন্টে খাইতে ঢুকছে, এই রেস্টুরেন্টে কি অবস্থা, যে মানুষের যে একটা ঘামের গন্ধ, এরকম একটা অবস্থা, পুরা অবস্থা খারাপ। তো এটা হলো সেই রেস্টুরেন্ট। তো যাই হোক, একটু সামনে যাই, আমাদের গাড়িটা নষ্ট হয়েছে এটা একটু দেখায়।
যখন তো চড়ছি তখন তো গাড়ির একটা সমস্যা লাগিয়ে আছে। পরে একবার কইতাছে গাড়ির ব্রেক নষ্ট হয়েছে, একবার কইতাছে হইতেছে তোমার এটা নষ্ট হয়েছে ওটা নষ্ট হয়েছে, সবগুলো গাড়ি নিয়ে আসে ভর্তি হয়েছে। ভাই এটা কোন জায়গা ভাই? বগুড়া না এটা? বগুড়া, বর্তমান আছে বগুড়াতে। এই যে আমাদের গাড়ি, এটা গাড়ি চড়ার থেকে নিয়ে এই গাড়ির সমস্যা, একবার চাকা নষ্ট হয়, একবার এটা নষ্ট হয়। গাড়ির ব্রেক লুজ হয়ে গেছে। ওফ, প্রচুর পরিমাণ গরম, সেই পরিমাণ গরম। এটা হচ্ছে বগুড়া যতদূর সম্ভব। তো যাই একবারে দিনাজপুর যাই, দেখা হইব।
A few moments later.
তো গাইস প্রায় 9 ঘন্টা, 9 ঘন্টা পর এসে এসেছে ফুলবাড়ি কেমন হবে নামলাম। এই দেখেন কয়টা বাজে, 8:30টার সময় চড়ছি, এখন বাজে প্রায় 5টা, 5:40। ওফ, যে পরিমাণ গরম। এটা হইতেছে ধরেন আপনার কি কয় ফুলবাড়ি শহর।
সো এখন যেতে হবে সরাসরি বাড়িতে। বাড়িতে আমার অনেকবার ফোন দিছে। তো যাই হোক বাড়িতে যাই, ইনশাল্লাহ বাড়িতে যে গ্রামের কিছু ভিডিও দেখাবো। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করা লাগতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে। ধন্যবাদ।